কিভাবে করবেন স্যার?
স্মৃতি যদি বলেন, মুক্তিযুদ্ধ তার বিজয়, আনন্দ, গর্ব, নিজে অংশগ্রহণকারী ছিলাম। আমার পরিবারের আমার দুই ভাই তারাও সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, সশস্ত্র মুক্তিযুদ্ধে। আমার বড় বোনের স্বামী তিনিও সরাসরি সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আমার মাকে বরিশাল অঞ্চলের মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধার মা হিসেবেই একাত্তর সালে সম্বোধন করত। সেটা খুবই গৌরবের বিষয় আমার জন্য। আজকের এই দিনে একাত্তরে যে ত্রিশ লাখ নারী পুরুষ শিশু আত্মাহুতি দিয়েছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। যারা নারী নির্যাতনের শিকার হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, ধর্ষিত হয়েছেন, অন্যান্যভাবেও যারা লাঞ্ছিত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছেন একাত্তরে, তাদের প্রতি এই দিনে আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
স্যার।
হ্যাঁ, আগামীকাল শহীদ বুদ্ধিজীবী দিবস। ত্রিশ লাখ মানুষ নিহত হয়েছে এবং পাকিস্তানিরা কিন্তু বঙ্গবন্ধু সমগ্র বাঙালির এই যে একাত্তরের সাতই মার্চ যখন বলেছেন সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না, প্রকৃত অর্থে কিন্তু স্বাধীনতার চেতনায় তিনি এই সাত কোটি বা সাড়ে সাত কোটি জনসংখ্যা যেভাবেই ধরি তাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন। উনিশশো একাত্তর সালের আগের বলা যায় যে প্রায় চব্বিশ বছর পঁচিশ বছর পাকিস্তান আমলে প্রথম দিন থেকে কিন্তু স্বাধীনতার জন্য লক্ষ্য স্থির করেছিলেন এবং তারই ধারাবাহিকতা ছিল কিন্তু তার পুরো এই চব্বিশ বছরের কর্মকাণ্ড। এবং বিস্ময়কর যে এই চব্বিশ বছরের মধ্যে অর্ধেকেরও বেশি সময় কিন্তু ছিলেন পাকিস্তানের কারাগারে। এবং এই কারা নির্যাতন তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গমাতা হিসাবেই যাকে সম্মানের দৃষ্টিতে আমরা দেখি, স্মরণ করি, শ্রদ্ধা জানাই, তিনি একবার বলছিলেন জেলে থাকা আপত্তি নেই, স্বাস্থ্যের দিকে নজর রেখো। আর বঙ্গবন্ধু উনিশশো বাউন্ন সালের চোদ্দই জুন সোহরাওয়ার্দী সাহেবকে একটা চিঠি লিখেছিলেন, I have born to suffer, কষ্ট সহ্য করার জন্যই আমার জন্ম হয়েছে, কাজে আমার শরীর নিয়ে বেশি চিন্তা করবেন না। বাঙালিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন, তার মধ্যে ছাত্র, তরুণ, ছাত্রী, শিক্ষক, অন্যান্য পেশাজীবী, শ্রমিক, কৃষক, দিনমজুর, ক্ষেতমজুর, নারী, পুরুষ, শিশু সবাইকেই কিন্তু তিনি স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করেছেন।
কাজে পাকিস্তানি সেনাবাহিনী যে একাত্তরে গণহত্যা পরিচালনা করেছিল, তারা কিন্তু তাদের শত্রু ছিল সবাই, কিন্তু তার মধ্যে আজকে যে আলোচনার বিষয় নির্ধারণ করেছেন বুদ্ধিজীবী, অর্থাৎ জনগণকে যারা সচেতন করেন, শিক্ষিত করেন, সেই বুদ্ধিজীবীদেরকে পাকিস্তানিরা সব মানুষকে, সব বাঙালিকেই তাদের শত্রু চিহ্নিত করেছিল, কিন্তু বিশেষভাবে তারা বুদ্ধিজীবীদের উপরে ক্ষিপ্ত ছিল, ক্রুদ্ধ ছিল, তাদেরকে বিনাশ করতে চেয়েছিল। এবং সেই কারণেই আপনি ধীরেন দত্তের কথা বলেছেন উনত্রিশে মার্চ, কিন্তু পঁচিশে মার্চ রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক জগন্নাথ হলের আমারই আমার সময় প্রাধ্যক্ষ ছিলেন ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দার্শনিক, তাকে হত্যা করে। সেই রাতেই জগন্নাথ হলে আমি যখন ছাত্র একাত্তরে, তখন প্রাধ্যক্ষ প্রভোস্ট ছিলেন ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা, তাকে গুলি করে এবং তিনি উনত্রিশে মার্চ মৃত্যু হয়। সেই পঁচিশে মার্চ রাতেই কিন্তু অধ্যাপক মনিরুজ্জামানকে হত্যা করে এবং আরো অনেককে এই পঁচিশে মার্চ ভোর বেলা শেষ রাতে বা সকালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের মধুসূদন দে তাকে, তার স্ত্রীকে, তার পুত্র পুত্রবধূকে হত্যা করে। এবং সেটা কি অপরাধ ছিল মধুর ক্যান্টিনের? একটা চা সিঙ্গারা বিক্রি করত, এর বেশি তো তার পরিচয় থাকার কথা না। কিন্তু যেহেতু তার মধুর ক্যান্টিনে বসে ছাত্র নেতারা রাজনীতি আলোচনা করে, স্বাধীনতার পক্ষে সিদ্ধান্ত নেয়, কিভাবে কর্মসূচি হবে সেগুলো চূড়ান্ত করে, এবং মধুর ক্যান্টিনের মধুদা তাকে এই সব গোপন খবর দেওয়ার জন্য পাকিস্তানি সরকার বিভিন্ন সময় বা সামরিক বাহিনী চেষ্টা করেছে, তিনি রাজি হননি। এই একটি কারণেই কিন্তু পঁচিশে মার্চ শেষ রাতে বা ছাব্বিশে মার্চ খুব ভোরের দিকে তাকে হত্যা করে। কাজেই বুদ্ধিজীবী হত্যা সেটা কিন্তু ওই ডিসেম্বর যেটা বললেন তা না, পঁচিশে মার্চ থেকে শুরু হয়েছে এবং সারা বছর ধরে চলেছে। চূড়ান্ত পর্যায়ে যখন দেখলো যে পরাজয় নিশ্চিত, তখন এই আলবদর বাহিনী জামাত ইসলামের একেবারেই তো অনেককে গ্রেপ্তার করা হয়েছে, সর্দার ফজলুল করিম সহ এরকম অনেককে আটক করে কারাগারে মাসের পর মাস রেখে নির্যাতন করা হয়েছে। আপনারা শহীদ আলতাফ মাহমুদ জানেন, আগস্ট মাসে যখন এই যে শহীদ জননী জাহানারা ইমাম, তার পুত্র রুমি, এই এদেরকে যখন অস্ত্রসহ গ্রেপ্তার করে গেরিলা বাহিনী ক্র্যাক প্লাটুনের সদস্য, এই গেরিলাদের আশ্রয় দেওয়া, তাদের অস্ত্র লুকিয়ে রাখা, এই অপরাধে সেই একুশের গানের আব্দুল গাফফার চৌধুরীর গান, সেটা সুরকার আলতাফ মাহমুদ, তাকে ধরে নিয়ে গিয়ে নিষ্ঠুর নির্যাতন চালিয়ে হত্যা করে। এবং শুধু ঢাকায় না, সারা দেশেই কিন্তু যাদেরকে তারা মনে করেছে এই যে ছাত্র তরুণদের বা জনগণকে বঙ্গবন্ধু যেমন অনুপ্রাণিত করছেন, উদ্বুদ্ধ করেছেন স্বাধীনতার জন্য, তেমনি এদেরকে যেমন আমরা ভাষা আন্দোলনের সময় দেখেছি রণেশ দাশগুপ্ত, তারপরে অজিত গুহ, মুনির চৌধুরী, এই প্রজন্ম, এই যে ধাপে ধাপে আমরা অগ্রসর হয়েছি স্বাধীনতার জন্য, সেই স্বাধীনতার মন্ত্রে জনগণকে, ছাত্র তরুণদেরকে বিশেষভাবে দীক্ষিত করেছেন যারা, সারা দেশে এরকম শত শত মানুষকে তারা হত্যা করে। আমরা কিছুটা স্বস্তি পাই স্বাধীনতার পঞ্চাশ বছরের প্রান্তে এসে আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চোদ্দশোর বেশি বুদ্ধিজীবী যাদেরকে হত্যা করা হয়েছে একাত্তরে, তাদের তালিকা করেছেন এবং তাদেরকেও শহীদ মুক্তিযোদ্ধা হিসাবে আলাদা করে স্বীকৃতি প্রদান করেছেন। এই বুদ্ধিজীবী দিবস আরেকটা কারণে আমরা মনে করি যে ধরেন আমাদের জাতীয় স্মৃতিসৌধ আছে সাভারে, কিন্তু এই বুদ্ধিজীবীদের জন্য রায়ের বাজারে এবং মিরপুরে দুটা স্মৃতিসৌধ কিন্তু আছে তাদের স্মরণ করে। এরা আমাদের মুক্তির মন্ত্রে শুধু দীক্ষিত করেননি, এরা কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলা কিভাবে সম্ভব, বাংলাদেশ সরকার যখন বঙ্গবন্ধুর নির্দেশে পহেলা মার্চ থেকে কার্যত একটি বিকল্প সরকার পরিচালনা করেছে, তার অর্থনৈতিক নীতি কি হবে, সামরিক বাহিনী এক একটা হুকুম দিচ্ছে, নির্দেশ জারি করছে, সেগুলোর পাল্টা কি হবে, কামাল হোসেন, এরা যেমন রাজনৈতিক নেতৃত্বে ছিলেন, পাশাপাশি কিন্তু বুদ্ধিজীবীরাও যুক্ত ছিলেন। অধ্যাপক রেহমান সোবহান, অধ্যাপক নুরুল ইসলাম, এদের নেতৃত্বেও কিন্তু এই প্রশাসনিক কাজ দেখার জন্য, অর্থনৈতিক দিকগুলো দেখার জন্য একাত্তরের পহেলা মার্চ থেকে পঁচিশে মার্চ ব্যাংকিং আওয়ার কি হবে, শুল্ক রাজস্ব আদায় বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলন করে বন্ধ করে দিয়েছেন, বিকল্প ভাবে কি হবে, অর্থনৈতিক একটা স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা কিভাবে চলবে, সেগুলো কিন্তু প্রতিদিন এই অসহযোগ আন্দোলন চলাকালে নির্দেশনা দিয়েছেন এবং সেই কাজগুলো কিন্তু রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি বুদ্ধিজীবীরাও পরিচালনা করেছেন। কাজেই বুদ্ধিজীবীদের প্রতি ক্ষোভ কিন্তু খুবই স্বাভাবিক ছিল এবং যুদ্ধের মুক্তিযুদ্ধের বিজয়ের দ্বার প্রান্তে এসে পাকিস্তানি হানাদার বাহিনী এবং গোলাম আজম, মতিউর রহমান নিজামী এদের অনুসারীরা কিন্তু বুঝতে পারছে যে যারা একাত্তরের পহেলা মার্চ থেকে পঁচিশে মার্চ দেশ পরিচালনা করেছে, যারা পহেলা মার্চ পঁচিশে মার্চের পরে বাংলাদেশ সরকার কিন্তু মুক্তিযুদ্ধ চলাকালেই আপনারা জানেন প্ল্যানিং সেল গঠন করা হয়েছিল, অধ্যাপক আনিসুজ্জামান এরা এই স্বদেশ বোস, প্রফেসর মুজাফফর আহমদ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, এরা কিন্তু সেই মুক্তিযুদ্ধ চলাকালেই একটা প্ল্যানিং সেল হয়েছিল। আপনারা জানেন যে পঁচিশে মার্চ এই যখন গণহত্যা শুরু হয়, গণহত্যা শুরুর ঠিক দুই মাস, পঁচিশে মার্চের পরে দেখেন পঁচিশে এপ্রিল পঁচিশে মে, ঠিক দুই মাসের মাথায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করে। এবং এই স্বাধীন কেন্দ্রের সমস্ত শিল্পী কলাকুশলী, এই কলাকুশলীর শিল্পী সঙ্গীতজ্ঞ থেকে শুরু করে খবর পাঠক থেকে শুরু করে সবই ছিল কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্ম। এই রথীন রায় আমার বিশ্ববিদ্যালয়ে বাংলা সে পড়তো, সহপাঠী ছিল। আপনার বুলবুল মহলানবিশ বলেন, আব্দুল জব্বার বলেন, এরা কিন্তু সব তরুণ। আলী জাকের সদ্য প্রয়াত, এরা কিন্তু সব তরুণ। তারা এই শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে, বধ্যভূমি পাড়ি দিয়ে কিন্তু ভারতের মাটিতে গিয়েছে এবং সেখানে একটা পূর্ণাঙ্গ বেতার কেন্দ্র চালু করেছে। কাজে পাকিস্তানিরা বুঝতে পারছে যে যে জাতির এত প্রাণ শক্তি, যে জাতির বুদ্ধিবৃত্তিগত ক্ষমতা এত বেশি, সেই দেশ স্বাধীন দেশ হিসেবে দ্রুত উন্নত ভাগে থাকবে, রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি বুদ্ধিবৃত্তিগত পরামর্শ দিবে, সহযোগিতা করবে, পরিকল্পনা প্রণয়ন করবে, বাস্তবায়নে ভূমিকা রাখবে, তাদেরকেও সরিয়ে দিতে হবে, হত্যা করতে হবে। এবং চোদ্দ ডিসেম্বর বা তেরোই ডিসেম্বর বা বারোই ডিসেম্বর, দশই ডিসেম্বর থেকে এই যে সিরাজউদ্দিন হোসেন সাংবাদিক সহ যাদেরকে মুনির চৌধুরী বা অন্য ভাষা আন্দোলনের নেতা, এইরকম যাদেরকে ধরে নিয়েছে আনোয়ার পাশা, যে এই একাত্তরের যুদ্ধ শুরুতেই কিন্তু রাইফেল রুটি আওরাতের মতো অমর সৃষ্টি উপন্যাস রচনা করেছেন, তারপরে রাশেদুল হাসান, এদেরকে চরম শত্রু গণ্য করেছে। কারণ এরা জানে যে মুক্তিযুদ্ধের বিজয়ের পরে যে বাংলাদেশ যাত্রা শুরু করবে, সেই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করে তোলায় অবদান রাখবে, সেই কাজটি যাতে না পারে। তারা যেমন চেয়েছিল যে একটা বাস্কেট কেস হিসাবে থাকবে বাংলাদেশ, তারা যেমন চেয়েছিল তলাবিহীন ঝুড়ি হিসাবে থাকবে, সেই পরিকল্পনার অংশ হিসাবেই এদেরকে বছর জুড়ে বিশেষভাবে টার্গেট করে করে হত্যা করে, পাশাপাশি গণহত্যা পরিচালনা করে। কিন্তু তাদের হিসাবে গুরুতর ভুল হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যেমন তারা টিকিয়ে রাখতে পারেনি, স্বাধীনতার পরে বঙ্গবন্ধু মাত্র তিন বছরেরও কম সময়ের মধ্যে কিন্তু দেশকে গড়ে তুলতে পেরেছিলেন, পুনর্গঠনের কাজ প্রায় সম্পন্ন করতে পেরেছিলেন। তিনি যখন দ্বিতীয় বিপ্লবের ডাক দিলেন, সেই দ্বিতীয় বিপ্লবের মূল লক্ষ্য ছিল স্বনির্ভর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এই একদিকে স্বাধীনতা এনে দিয়েছেন সেই অপরাধে, আর একদিকে হচ্ছে এই দ্বিতীয় বিপ্লবের ডাক দিয়েছেন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল গঠন করে। এই হত্যার কারণে আমরা অনেক পিছিয়ে গিয়েছি।
কেনটা পূরণ করতে সক্ষম হয়েছেন। আমরা বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ সক্ষম হয়েছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে আমি শেষ কথাই বলব, স্প্যান দাঁড়িয়ে ইতিহাসের মহাকালের ব্যবধান ঘুচিয়ে দিয়েছেন, সেই নূতন বাংলাদেশ আজকে স্বাধীনতার পঞ্চাশ বছরে যাত্রা শুরু করেছে। বঙ্গবন্ধু তার প্রতি শ্রদ্ধা নিবেদন, শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি আমি এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই যে বাংলাদেশকে বঙ্গবন্ধুর আদর্শে গড়ে তুলতে পারছেন, এত রক্তক্ষয়, এত আত্মত্যাগের মধ্যেও এই বাংলাদেশ থেমে থাকেনি, থমকে দাঁড়ায়নি, সেই সংগ্রামে নেতৃত্ব দেওয়ার জন্য আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতিও শ্রদ্ধা নিবেদন করি, তার আরো উত্তর উত্তর কাজের সাফল্য কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি।